দুটি অবিকল মানুষের মুখাকিত মুখোশ এবং দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয় পরবর্তীতে 2000 গাস কালে জানা যায় যে তার পূর্ণ নাম মুস্তাফিজুর উদ্দিন তকক এবং তিনি 2002 সালে ব্যাপক ভাবে চাঞ্চল্য হওয়া ওই শিক্ষার্থীর সাবিকুন না হয় সনিহতা একজন অন্যতম আসামি ছিলেন প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত আসামির নিকট থেকে চাঞ্চল্যকর অনেক তথ্য আমরা পাই যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট যে সীমান্তবর্তী এলাকা হতে তিনি বিভিন্ন সময় অবৈধভাবে অস্ত্র ঢাকায় নিয়ে আসেন এবং বিভিন্ন মানুষকে তার সরবরাহ করে থাকে এবং আমরা যেটা আপনাদের বলতে চাই যে তার দেওয়া তথ্য অনুযায়ী আমাদের এই কার্যক্রম চলমান থাকবে এবং আমরা অস্ত্র উদ্ধারে

আপনারা জেনে থাকবেন যে সনি হত্যা মামলা একটি চাঞ্চকর মামলা এবং তিনি গ্রেপ্তার হয়েছিলেন তিনি মূলত প্রথম গ্রেপ্তার হন চব্বিশ জুন দু সালে পরবর্তীতে উনি বিশ আগস্ট দু সালে কারাবিন্দি পাশু উনসত্তর ধারায় কাশিমপুর কারাগার থেকে উনি মুক্তি লাভ করেন এবং পরবর্তীতে স্বাভাবিক জীবনযাপন করছিলেন এবং